এভরি আদার ডে, একদিন পর পর। এভরি আদার ডে, একদিন পর পর। এভরি আদার ডে, একদিন পর পর। এভরি ফিউ ডেজ, কয়েকদিন পর পর। এভরি ফিউ ডেজ, কয়েকদিন পর পর। এভরি ফিউ ডেজ, কয়েকদিন পর পর। এভরি টু ডেজ, দুই দিন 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 পর পর। One day or other, one day or other, কোনো না কোনো একদিন। ওয়ান ডে অর আদার, কোনো না কোনো একদিন। The very day, সেই দিনে। The very day, সেই দিনেই। The very day, সেই দিনেই। The very day, সেই দিনেই। The day after, আগামী পরশু দিন। The day after, আগামী পরশু দিন। The day after, আগামী পরশু দিন। অনলি আদার ডে, এই তো সেই দিন। অনলি the other day, এই তো সেদিন। অনলি the other day, এই তো সেদিন। The day before yesterday, গতকালের আগের দিন। The day before yesterday, গতকালের আগের দিন।